প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. B.Ed.1st.Sem-এর রেগুলার অ্যান্ড সাপ্লিমেন্টারি 1 অথবা 2 কোর্স 1.1.2 অর্থাৎ সমকালীন ভারত ও শিক্ষা কোর্সের first half education in post independent India, স্বাধীনোত্তর ভারতে শিক্ষা কোর্সের উপর 5 অথবা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকে আলোচ্য বিষয়। ভালোভাবে লক্ষ্য করুন, 5 নম্বরের প্রশ্নগুলি 10 নম্বরে পড়তে পারে অথবা 10 নম্বরের প্রশ্নগুলি 5 নম্বরে পড়তে পারে। প্রথমেই 5 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, ভারতীয় সংবিধানে উল্লেখিত ভাষা সম্পর্কিত বিষয়গুলো আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, পোয়া প্রোগ্রাম অফ অ্যাকশন 1992-এর গুরুত্বপূর্ণ সুপারিশগুলি বিবৃত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, সার্বজনীন মাধ্যমিক শিক্ষার ধারণাটি ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, শিক্ষায় বিভেদীকরণ সমস্যার সম্ভাব্য সমাধানগুলি সংক্ষিপ্ত আকারে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, সংস্কৃতি এবং শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের চিন্তা ধারণা সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, কোঠারি কমিশনের মাধ্যমিক শিক্ষা কাঠামোর পুনর্বিন্যাস সহ মুদালিয়ার কমিশনের মাধ্যমিক শিক্ষা কাঠামোর উল্লেখ করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, জাতীয় শিক্ষানীতি 1986-র প্রধান বৈশিষ্ট্যগুলি বিবৃত করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, স্বশাসিত কলেজ সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, নারী শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, রাষ্ট্রনীতির নির্দেশাত্মক নিয়ম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 11 দাগে বয়স্ক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি কী ছিল? এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12 দাগে মাধ্যমিক শিক্ষার সর্বজনীন করার ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 13 দাগে জাতীয় মূল্যবোধের শিক্ষামূলক তাৎপর্যগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14 দাগে ভারতের বিভিন্ন রাজ্যের ভাষা এবং অফিসে সংযোগ রক্ষাকারী ভাষা সম্পর্কে ভারতীয় সংবিধানে কি বলা হয়েছে? এরপর নেক্সট কোশ্চেনটি লক্ষ্য করুন 15 দাগে সংস্কৃতি কিভাবে শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 16 দাগে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতির তাৎপর্য সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 17 দাগে শিক্ষায় অসমতার কারণগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 18 দাগে শিক্ষার কাঠামো সম্পর্কে ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশগুলি আলোচনা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 19-এর দাগে শিক্ষায় মূল্যবোধের গুরুত্ব বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 20-র দাগে মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রধান সুপারিশগুলি বলুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 21-এর দাগে ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত প্রধান শিক্ষাগত বিধানগুলির উপর একটি নোট লিখুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 22-এর দাগে শিক্ষাক্ষেত্রে প্রান্তিকতা কী সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 23-এর দাগে আন্তর্জাতিক সমঝোতা বৃদ্ধির জন্য শিক্ষার ভূমিকা আলোচনা করুন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমেই Bidyarthi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশানে B.Ed.1st.Sem-এর course 1 first half, course 1-এর second half, course EPC 1 অথবা কোর্স 4 অথবা কোর্স 5-এর সাজেশনের ভিডিও লিঙ্কটি দেখতে পারেন।
এরপর 10 নম্বরের প্রশ্নগুলি ভালোভাবে লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, শিক্ষায় সমসুযোগের অন্তরায়গুলি কি কি? শিক্ষায় সমসুযোগের সমস্যাগুলির সম্ভাব্য সমাধানগুলি আলোচনা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, মূল্যবোধের সংকট বলতে কি বোঝায়? বিদ্যালয়ের পাঠ্যক্রমে মূল্যবোধ গঠনের গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলি উল্লেখ করুন। এই কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, শিক্ষা যুগ্ম তালিকাভুক্ত কেন্দ্রীয় ও রাজ্য স্তরে এর প্রয়োগ সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, শিক্ষায় অসমতা, বৈষম্য ও প্রান্তিকীকরণের কারণগুলি কি কি? উপরিউক্ত সমস্যাগুলির সম্ভাব্য সমাধানগুলি আলোচনা করুন। এই কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি কি কি? বিস্তারিতভাবে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, গণশিক্ষা, জনশিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, কোন কমিশন বলেছেন ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে রচিত হচ্ছে? এই কমিশনের প্রধান সুপারিশগুলি কি কি? বিস্তারিত লিখুন। আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।